হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30-8টায় বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়িহাটে বিভিন্ন ধরনের কালেকশন দেখায়, বিশেষ করে শোভনালয়ের যে গাছি তসর, তসর, পিওর সিল্ক, এই ধরনের যে মায়ের শাড়ি, বাপ্তা সিল্ক আছে, তোমরা অনেকেই পছন্দ করো। বিশেষ করে মালকাটানো তোমাদের দারুণ লাগে। এখানে মালকাটানের কালেকশন প্রায় 10 থেকে 12 রকমের আছে। তো কালেকশন গুলো দেখতে থাকো, কি কি কালেকশন দেখায়। গাছি তসরের প্রচুর কালার এসেছে, যারা নিতে চাও অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে দিও, তোমাদের কিন্তু দিয়ে দিতে পারবে। এছাড়া এই সপ্তাহতেই পিওর সিল্কও ঢুকে যাচ্ছে, তোমরা যদি নিতে চাও একবার ফোনে যোগাযোগ করে নিও পিওর সিল্ক এসেছে কিনা। আর অনেকে গাদোয়াল শাড়ি দেখতে চাইছিলে, সেই গাদোয়াল শাড়ির কালেকশনও এখানে এসেছে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে প্রতি রবিবার আসা। তো চলো বিভিন্ন ধরনের কালেকশন গুলো করেছি, সেগুলোই তোমাদের দেখাবো, কি কি কালেকশন দেখায় দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকে আসো এখানেই আসতে হবে। কেউ যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে, তাহলে তোমরা পৌঁছে যাবে খান্না শাড়ির হাট। তো এই এখানে এসেই তোমরা সিঁড়ির কাছে যাবে, সিঁড়ির কাছে গিয়ে বাম দিক দিয়ে পুরো উপরে উঠে যাবে। উঠে গেলেই বাম দিকে একটু বাঁকলেই তোমরা শোভনালয়ের বাম দিকেই পরপর দুটো স্টল পেয়ে যাবে। ডান দিকে যে আগের স্টলটা ছিল সেটা কিন্তু নেই। শোভনালয়ের শোভন ভাইকে দেখেই তোমরা কিন্তু কেনাকাটা করবে, কারণ আগের যে ডান দিকে স্টলটা ছিল সেটা কিন্তু এখন বর্তমানে শোভন ভাইয়ের নেই। তো চলো কালেকশন গুলো দেখাই। হরিষা শাড়িঘাটে এখন শোভনালয়ে ভাইয়ের কালেকশন দেখাবো। প্রথমেই কিন্তু দেখাবে কি
প্রথমে গাছি তসর দিয়ে শুরু করব।
প্রচুর কালার এসেছে, তো দেখাও।
হ্যাঁ, অনেক কালার এসেছে। গাছি তসরের ডুয়েল টোনের কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা এখন কত যাবে মোটামুটি?
এটা 4400 টাকা রেট, হোলসেল রেট 4400-র মধ্যে হয়ে যাবে।
4400। আচ্ছা, এটা পুরো এখানে ইয়ে আছে না, এগুলো বুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পুরো হাতে বুটি করা সব।
আচ্ছা, এটা আঁচল, পুরো বডিটা এটা। তো এই ধরনের কিন্তু ডুয়েল টোনেরও গাছি তসর শোভনালয় করেছে।
পুরো।
তো যাই হোক, ইউনিক কালেকশন আমি আগের ভিডিও দেখেছিলাম, এবারে কালার গুলো এসেছে, একটু একটু সেই কালার গুলো দেখাচ্ছি। অনেকেই কালার দেখতে চেয়েছিল, তো এটা একটা কালার।
হ্যাঁ, কালারগুলো দেখে দিচ্ছি।
আর কি কালার আছে একটু দেখিয়ে দাও ভাই,
আচ্ছা, আমি সিঙ্গেল ডবল সব একসাথে দেখিয়ে দিচ্ছি, কারণ যেটা কাছে আসছে।
একসাথে দেখিয়ে দাও যেটা কাছাকাছি আছে। এই কালারটাও নতুন এসছে,
হ্যাঁ, এটা একদম নতুন কালার আছে।
এটা আমি কোনোদিন দেখাইনি, দেখে নাও। বাহ, এই কালারটা দারুণ, পুরো অ্যারিস্টোক্রেট কালার, দেখে নাও।
এই কালারটা কিন্তু সত্যি অ্যারিস্টোক্রেট।
কি জানি।
এই এত কালার কিন্তু থাকে না, আজকে কিন্তু গাছি তসরের কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কালার আছে।
আর দেখে নাও, ও পিছনের যে কাজগুলো সেগুলো আমি দেখে দিচ্ছি। দেখো সুতো কত সুন্দর কাজের আছে। তো একটা কালার, যতগুলো কালার আছে আমাকে একটু দেখাবে গাছি তসর।
হ্যাঁ, সব কটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে একদম পিওর তসর কালার।
তো দেখো আরেকটা, বাহ, এই কালারটা অনেকেই চায়, তাই না? আমি একটু দেখাচ্ছি, দেখো আজকে কিন্তু অনেক গাছি তসরের কালার আছে।
হাসছেন দেখে তোমাকে।
হ্যাঁ
নিয়ে নিয়েছি আজকে। দাম আছে এটা?
42।
দারুন, এক কালারটা 4200।
আপনাকে তো দেখি রাত্রি পরে আমরা ইউটিউব দেখি, ওনাকে দেখি।
প্রচুর কালার আছে, কালার গুলো পরপর দেখিয়ে যাও।
হ্যাঁ,
দারুণ কালার, একদম আনকমন কালার।
প্রচুর কালার।
এই কালার গুলো কিন্তু একদম যাকে বলে আনকমন। এই কালার গুলো সহজে দেখা যায় না।
না, সব একদম দারুণ দারুণ কালার দেখিয়ে দেবো আজকে।
দেখাও, ডিপ লাইট সব দেখে নাও। বাহ, যারা মানে একটু রানী ঘেঁষা পছন্দ করবে তাদের জন্য এই গাছি তসর দেখে নাও।
খুব সুন্দর কালার,
তো অনেক কালার আছে যেগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। অনেকে দেখতে চেয়েছিলে যে আর কি কি কালার হয়। দেখো এই কালারটাও অনেকে পছন্দ করে, যাকে বলে একদম অ্যারিস্টোক্রেট শাড়ি। দেখো কালারটা দেখো, বাহ দারুন দারুন গাছি তসরের কালার। আর একটা কালার দেখিয়ে দিচ্ছে গাছি তসরের, দেখে নাও।
নিচে কাপড়ের
এ একদম ভীষণ মানে ফাইন
এগুলো পিওর সিল্ক, অনেকটা পিওর সিল্কের মতন লাগে।
তসর না?
পিওর তসর। তাহলে দেখুন আমাদের এই স্টলটা দেখুন,
আরো কালার আছে দেখো। এটা এটা পরপর হয়ে যাচ্ছে। একটা ডুয়েল টোন দেখিয়ে দাও,
এগুলো তুলে রাখি।
এটা 4400, দু কালার,
ডবল কালার আছে দেখো।
এক কালারের গুলো 4200 আছে। আরো ভ্যারাইটি।
আচ্ছা এগুলো লাইট কালারের উপর হয়নি এখনো, দেখতে পাচ্ছি না তো শোভন। এটা লাইট কালার, হ্যাঁ,
হ্যাঁ, লাইট কালার আছে, লাইট কালারও দেখিয়ে দাও, লাইট কালারও দেখিয়ে দাও।
আর লাইট কালারও ডুয়েল টোনের দেখতে চাইছি আমরা, দেখে নাও। ডুয়েল টোন যারা চাইছো তারা এই টাইপের নিয়ে নিতে পারো। দেখো এই কালার গুলো আমি কোনোদিনই দেখাইনি, এটাও দেখাইনি। একদম দেখো, একদম যাকে বলে অ্যারিস্টোক্রেট সোবার কালার, দারুণ কালার।
চলো এটাও দেখিয়ে দাও, এটা আগে দেখিয়েছি যদিও।
ভীষণ হিট কালার হয়েছে এটা, লাল সাদার মধ্যে।
হ্যাঁ, এটা প্রচুর চাহিদা আছে, আর একবার দেখিয়ে দিলাম তোমাদের। 4200 টাকার মধ্যেই আসছে, তাই তো?
হুম।
এটাও দেখে নাও কাজটা, অনলাইন অফলাইন সমস্ত কিছুই হয়ে যাবে।
হ্যাঁ, সব রকম হবে।
কালার গুলো শুধু গাছি তসরের দেখো, কি দারুণ কালার, মন প্রাণ ভরে যাবে, তাই না?
হুম, ভীষণ ভালো ভালো কালার।
কালার গুলো কি সত্যি, কালার গুলো দারুণ কালার, এই কালারটা দারুণ। তো 4200 থেকে 4400 কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, 4400 4200 সব রকমই আছে।
দেখো এই ডুয়েল কালারটা দেখো, আমি একটু আগেই বলছিলাম লাইট কালার, তাই না?
দুই কালার যেগুলো, এগুলো 4400 করে। হুম।
লাইটের উপর ডিপ, দেখে নাও। এটা ডুয়েল টোনের উপর, মানে ডুয়েল টোন নয়, দুটো কালার, তাই তো?
হ্যাঁ, দুই কালারের উপরে।
বাহ, এই কালারটাও দেখো, কি হল।
কালারটা দেখলে কেমন সরস্বতী পুজোর মতো মনে হয় না?
হ্যাঁ না, এরকম এই কালারটা সবাই পছন্দ করে,
ভীষণ সুন্দর একটা কালার।
মানে দারুণ সুন্দর কালার, দেখে নাও। এটা কিন্তু আমি তোমার কাছেই পেলাম এই গাছি তসর দুটো কালার, এখন আমি কোথাও পাইনি কিন্তু।
হুম।
একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি গাছি তসরের, আজকে পুরো গাছি তসরই গাছি তসর, তাই তো?
হ্যাঁ, একদম গাছে তসরের কালার।
কালারই কালার, তোমাদের জন্যই কিন্তু শোভন এনেছে কালার গুলো, দেখো কি দারুণ কালার গুলো। চলো একটু লাল আর অফ হোয়াইট এর মধ্যে দেখে নি, ডুয়েল মানে দুটো কালার গাছি তসর, মানে যে যেরকম চাইবে মোটামুটি পেয়ে যাবে। কেউ যদি কাস্টমাইজ করাতে চাও মোটামুটি তাও কিন্তু করে দিতে পারবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে যে কালার বলবে সেই কালারই হয়ে যাবে।
গাছি তসরের আরো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি কালার গুলো,
কিসে কিসে?
দেখে নাও। আচ্ছা, এর ফুলটা কি অন্যরকম?
হ্যাঁ, এর ডিজাইনটা একটু আলাদা আছে, একটু আলাদা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা একটু অন্য টাইপের এসেছে, দেখে নাও। অনেক অনেক গাছি তসরের প্রচুর কালেকশন, তাই তো?
এটাও আছে
এটা সেই তসরটা তো?
তসরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও 3800 টাকার যে তসরটা তো?
তো হ্যাঁ, এটাও আর এক পিসই আছে, মালটা সব শেষ হয়ে গেছে, একটাই আছে।
আচ্ছা আচ্ছা, বেরিয়ে গেছে। আচ্ছা, এটার কালার হয় না? না
না, এটা তসর কালার আর হোয়াইট কালার, এই দুটো কালারই, তসর আর অফ হোয়াইট।
তসর আর হোয়াইট কালারই হয় না? 3800। বিয়ের সময় লাল নিতেই চাই, তাই না?
হুম।
লাল কালারটা তো নিতেই চাই, দেখে নাও, দেখে নাও, রেডটাও দেখিয়ে দিলাম। প্রচুর কালেকশন, দেখে নাও।
এই কালারটা একটু দেখিয়েছিলে কি? এটা কালারটা দেখিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, দেখে নাও এই কালারটি। প্রচুর কিন্তু গাছি তসরের কালার আছে, তাই তো শ্রবণ?
হ্যাঁ, প্রচুর কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে।
এবারে কাশ্মীরি দেখো, কাশ্মীরি কাঁথা।
হ্যাঁ, অনেকদিন দেখানো হয়নি, একটু ডিটেলস কালার গুলো দেখাও।
হ্যাঁ, যেগুলো আমরা অনেকদিন দেখাইনি কাশ্মীরি কাঁথাটা।
অনেকেই বলছিল। মোটামুটি এটা রেঞ্জ কত করে শুরু হচ্ছে?
এটা 900 টাকা করে হোলসেল প্রাইস।
হোলসেল 900। একটু দেখিয়ে দাও। এটা কি মেটেরিয়ালটা কি আছে আরেকবার বলে দাও।
এটা পিওর চান্দেরিতে কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা, চান্দেরিতে কাশ্মীরি ওয়ার্ক। আচ্ছা, এটা পুরো তো আঁচল।
হ্যাঁ, এটা পুরো আঁচল আছে,
আমি একটু কাছ থেকে যাচ্ছি, দেখো এটা পুরো আঁচল। এটা কি হ্যান্ড ওয়ার্ক?
পুরো হ্যান্ডের। এই দেখো, এই যে এইভাবে দেখে নিতে হবে হ্যান্ড ওয়ার্ক, সব কাশ্মীরি সেলাই করা।
আচ্ছা, আর ওইটা হচ্ছে ফুলটা।
আর এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এইটা।
হ্যাঁ, ব্লাউজ পিসে হাতায় কাজ থাকবে।
হ্যাঁ, হাতা পিঠে দু জায়গায় কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাতা পিঠে দুটোই কাজ থাকবে।
এই যে পিঠে কাজ হবে, এই যে হাতায় কাজ হবে, দুই সাইডে আছে
তো এই শাড়িটা অনেকদিন দেখানো হয়নি, সেই জন্য একটু দেখাচ্ছি। 900 টাকার মধ্যে তোমরা কিন্তু এই ধরনের চান্দেরি সিল্কের ওপর কাশ্মীরি ওয়ার্ক, তাই তো?
কাশ্মীরি ওয়ার্ক।
দিয়ে দাও,
এই যে
পরপর কালার গুলো একটু করে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। কিন্তু কাজগুলো আলাদা আলাদা, তাই তো?
হ্যাঁ, কাজগুলো আলাদা আলাদা হবে প্রত্যেকটা, একটু আমাদের ভিডিও কলে দেখে নিতে হবে।
তুমি এই আঁচলের এটা একটু দেখিয়ে দাও।
এই যে
ঠিক আছে, পুরো আঁচলটা আসছে।
হ্যাঁ, পুরো আঁচল। আর এই যে বডিটা এরকম ভাবে আসছে, পুরো বডি পুরো অল ওভার আছে।
এই ফুলটা থাকবে, পাড়ে কাজটা থাকবে।
এই যে ব্লাউজ পিস
ঠিক আছে, ওকে। একটু একটু করে দেখিয়ে দাও কালার গুলো, তাহলে অনেকেই বুঝতে পারবে।
ভাঁজ করা একটু মুশকিল।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছে, দেখো। প্রত্যেকটার কিন্তু কাজ আলাদা আলাদা আছে, দেখো প্রতিটার কিন্তু কাজ আলাদা।
হ্যাঁ, প্রতিটার কাজ আলাদা আলাদা। আমি পুরো খুলছি না, এটুকুনি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
এটা কিন্তু বুলিয়ান নয়, এটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক।
না, এটা কাশ্মীরি, কাশ্মীরি ওয়ার্ক।
দেখো কালার গুলো দেখো, লাইট ডিপ কিন্তু সবই আছে। তসর সবসময় পাবে, তসর কালার। একটা কালার দেখে নাও, এর আঁচলটা দেখাও, আঁচলটা দেখলেই মোটামুটি বুঝতে পারবে কাজগুলো। ঠিক আছে, দেখিয়ে দাও কালার। বাহ, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, দেখে নাও। একটা কালার দেখে নাও, এর ডিজাইনটাও আলাদা, দেখে নাও।
আচ্ছা, এগুলোর কালার উঠবে না তো?
না না না, কালার একদম গ্যারান্টি।
হ্যাঁ, একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো অনেকেই কালার দেখতে চেয়েছিলে, চান্দেরি কাশ্মীরি ওয়ার্কের উপর। এটা পুরো বডিটা আসছে, তাই তো?
হ্যাঁ, পুরো বডি এরকম ভাবে কাজ আছে।
আর এটা আঁচল আসবে, মানে সিস্টেমটা একই, কাজগুলো কিন্তু আলাদা আলাদা আসছে।
এটা আঁচল। হ্যাঁ, কাজগুলো আলাদা আলাদা, কালার আলাদা।
ঠিক আছে, এগুলো কিন্তু কোনোটা কালার উঠবে না।
না, কালার একদম গ্যারান্টি।
একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের অনেক কিন্তু কালেকশন পেয়ে যাবে, আমি কিছু দেখিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও, একটু কাছ থেকে দেখাচ্ছি কাজটা কত ভালো, দেখো পুরো, দেখো কাজটা। এটা পুরো আঁচল আর পুরো বডিটাই ফুল আসবে, আর পাটটাই পুরো কাজ।
পুরো বডি একদম পাটটার পুরো কাজ আছে।
কি দেখাবে এবার শোভন ভাই?
এবার সবাই কটন গাদোয়াল চাইছে আমাদের কাছে, যে খুব ডিমান্ড কটন গাদোয়াল গুলো এবার একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, গাদোয়াল দেখতে চাইছে।
এই যে এটা আঁচল, এই যে বডি।
এটা আঁচল আসছে যেমন হয়, আর এটা বডি। বডিটা দেখি, বডিটা একটু উল্টে দাও তাহলেই হবে, ছোট ভাঁজ করে দাও। এই হচ্ছে বডি, দেখে নাও কতর মধ্যে আসছে গো?
এটা পড়বে আপনার 700 টাকা করে, এটা হয়ে যাবে 700-র মধ্যে।
700।
আর একটা কালার দেখাচ্ছি
এগুলো কিন্তু with blouse piece।
With blouse piece. যারা বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, বেশি নিলে।
বালকে অর্ডার।
হ্যাঁ, এই যে আঁচল আছে,
এটা আঁচল, হ্যাঁ এগুলো তো সবাই জানে। আর ওটা বডি।
এটা বডি।
700 টাকায় বেশি নিলে কিন্তু দাম কমে যাবে। এরকম কিন্তু গাদোয়ালের কালেকশনও শোভনালয়ে পেয়ে যাবে 700 টাকায়, 700। দেখে নাও, লাইট ডিপ সব কালারই আছে, মোটামুটি দু তিনটে কালার খুলে দেখিয়ে দিল। দেখে নাও, যারা একটু লাল ঘেঁষা নিতে চাইবে তাদের জন্য এই কালেকশন। এটা হচ্ছে আঁচল। এই গাদোয়াল মোটামুটি সবাই চেনে কিরকম কি হয়।
একদম সফট কোয়ালিটি না, এর মধ্যে কোয়ালিটির ব্যাপার আছে, কোয়ালিটি অনেক রকম কোয়ালিটি, কিন্তু এটা একদম খুব ভালোর মধ্যে, সফটের মধ্যে।
হ্যাঁ না, খুব ভালো কালার। দেখে নাও, এরকম আরো অনেক কালার পেয়ে যাবে। আর যারা অনলাইনে দেখতে চাও অবশ্যই মঙ্গলবার 11টা থেকে শুক্রবার পর্যন্ত সকাল 11টা থেকে রাত্রি 8টা অনলাইনের টাইম, তাই তো? ভিডিও কল অনলাইন
হ্যাঁ, অনলাইন ভিডিও কলের টাইম।
মঙ্গলবার থেকে শুক্রবার সকাল 11টা থেকে রাত শনিবার।
হ্যাঁ, মঙ্গলবার থেকে শনিবার, মঙ্গলবার থেকে শনিবার। হ্যাঁ, মঙ্গলবার থেকে শনিবার সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30।
ওকে, জোর 8টা হতে পারে।
হ্যাঁ, সন্ধ্যে 7:30 অবধি ভিডিও কলের টাইম।
ও ভাই,
এটা একটা মাল কটনের উপরে, পুরো হ্যান্ডের উপরে, হ্যান্ড কাজ।
হ্যাঁ আচ্ছা, হ্যান্ড প্রিন্টিং।
Hand printing.
হ্যান্ড প্রিন্টিংটা বেশ সুন্দর, কোয়ালিটিটাও বেশ সুন্দর, দেখে নাও।
একদম পিওর, একদম পিওরের মাল আছে।
এটা কতর মধ্যে আসছে?
এটা পড়বে 650 টাকা।
650।
650 টাকা।
মানে হোয়াইটের উপরই বিভিন্ন প্রিন্টিং গুলো আসবে,
না, হোয়াইট নয়, ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটি কালার হবে।
ছাড়া ডিপ কালারের উপরে আসবে।
হ্যাঁ, ডিপ কালারের মধ্যেও এগুলো করা হচ্ছে মাল কটন।
এটা কিন্তু নতুন কালেকশন এসছে, তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনটা একদম নতুন আছে।
আর একটা মালকাটনের নতুন কি দেখাবে বললে?
হ্যাঁ, মাল কটনের নতুন আরো দেখাবো। একটা ভাইরাল মাল দেখাচ্ছি মাল কটনের উপরে চেক্স আইটেম।
দেখাও। বাহ, এগুলো কিন্তু আমি আগে দেখাইনি। আচ্ছা, মালকাটনের উপরে একটা জড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম ভাইরাল।
এটা কত করে আছে?
এটা পড়বে 650 টাকা।
এও 650।
হ্যাঁ, এটা 600 টাকা হোলসেল প্রাইস করে দেবো।
যারা বেশি নেবে তাদের জন্য তো আলাদা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস 600।
হ্যাঁ, দারুণ কালেকশন, দেখে নাও। পুরোটাই এরকম, তাই তো? হ্যাঁ,
রেড হোয়াইটে।
যারা হোয়াইট চাইছে, তাই তো?
হ্যাঁ, এটা 550 টাকা রেঞ্জের মধ্যে।
পুরোটাই এরকম আসবে। 550, দেখে নাও, 550। এটা কি হোয়াইটের উপরই আসবে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের উপরে এটা, হোয়াইট রেডে এটা বেশি চলছে।
হ্যাঁ, আচ্ছা, কি দেখাবে এবার শোভন ভাই?
এটা ভেলভেট পাড়ে করা হয়েছে। বাপ্তা মাহেশ্বরীর মধ্যে
অনেকে একটু বলেছিল কয়েকটা কালার খুলে দেখাতে, তো আমি এটা প্রতিটা ভিডিওতেই দেখাই। তো এই রেঞ্জটা কততে যাচ্ছে? সেই একই দাম?
এটা 750 টাকা, 5 পিসের উপরে নিলে এটা 725 টাকা পড়বে, একদম হোলসেল রেট।
আচ্ছা, ওটা কি পুরো বডি আসবে ওপরটা দেখো তো?
হ্যাঁ, এটা উপরটা পুরো বডি এরকম ভাবে আসছে, এই যে পুরো হ্যান্ডের, পুরো হ্যান্ডের, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, পুরো হ্যান্ডের কাজ আছে।
এটা কি বাটিক? আচ্ছা আচ্ছা, আর খুলতে হবে না, বুঝতে পারছো এটা পুরো বডি। আর এখানটা আঁচল আসছে, দেখে নাও এই টাইপের। দেখে নাও, দারুণ কিন্তু সফট সুন্দর শাড়ি, বাপ্তা মাহেশ্বরী সিল্ক। বাপ্তা মাহেশ্বরী না খুললে বোঝা যাবে না, আজকে একটু খুলে দেখালাম, এটা আরো একটা দুটো কালার দেখিয়ে দিচ্ছি, তাই তো শোভন ভাই?
হ্যাঁ, আমি আরো দুটো কালার দেখিয়ে দেবো, কিন্তু এর যত চাইবেন কালার পেয়ে যাবেন, যত চাইবেন ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম, পেয়ে যাবে।
হ্যান্ডে করা হয়, ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার।
আর ভীষণ সফট। আর এই সামনে বিয়ে বাড়ির জন্য এই শাড়িগুলো সিল্ক আইটেম দারুণ, দেখে নাও। এটা আবার কিন্তু অন্য টাইপ, আর আগেরটা দেখালাম ডিজাইন একটা,
হ্যাঁ, এটা পাড় আলাদা কালারে করা হয়েছে।
দেখো বলো। বাহ বাহ, মানে এটার বডিটা হচ্ছে এক কালার, বলো?
হ্যাঁ, বডিটা এই যে কালার আছে, আর পাড়ের কালারটা আবার আলাদা আছে।
হ্যাঁ ঠিক ঠিক, দারুণ। একদম অ্যারিস্টোক্রেট কালার দেখিয়ে দিচ্ছি, বাপ্তা মাহেশ্বরী সিল্ক, দেখে নাও, যেটা বাটিক আছে, তাই তো?
হ্যাঁ,
এটা বাটিকের আইটেম, দেখে নাও।
বাপ্তা মাহেশ্বরী বাটিক সিল্ক
এই যে ভেতরের কালারটা আছে একদম একটা মিষ্টি কালার।
750। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর কালার। মালমালেরই আরো কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা রেইনবো চেক্সে দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হচ্ছে রেইনবো চেক্স।
কি দেখাচ্ছ তুমি বলো? হুম
এটা খুব চলছে এখন, ভাইরাল একদম একটা মাল, ঠিক আছে।
হুম,
এটা 550 টাকা রেঞ্জের মধ্যে।
কি কালার আছে
এটা মাল কটনের উপরে ফেব্রিক।
জানি তো, আমি শুধু নিলাম না দুটো।
এই হ্যাঁ,
দেখিয়েছিলাম গত সপ্তাহে
মালটা, এই মালটা আছে, জিজ্ঞাসা করেন তো সামনে আছে।
মালকাটার উপর Bullion stitch. আচ্ছা তুমি এটা দেখাও, রেনবোটাই দেখিয়ে দাও। ওই 550, বডিটা ব্ল্যাক,
হ্যাঁ, 550 বডি ব্ল্যাক। একটা ভাইরাল মাল একটা দেখাচ্ছি, যেটা নিলে এক সপ্তাহ আগে থেকে অন্তত বুক করতে হবে এই মালটা।
এটা আমি দেখাইনি। এক সপ্তাহ আগে থেকে।
হ্যাঁ, এই মালটা পাওয়া যাবে যায় না।
এটা কি মালকাটনের উপরে পাট?
হ্যাঁ, মাল কটনের উপরে তিন পাড়ের মাল আছে।
হ্যাঁ,
এটা যদি কারোর নিতে হয় এটা আগে থেকে বুক করতে হবে মাল, কারণ এই মালটা চাইলেই পাওয়া যাবে না।
কত রেঞ্জ?
এটা 600 টাকা রেঞ্জের মধ্যে।
600। বাহ, দারুন দারুন। পুরো বডিটা অফ হোয়াইট,
হ্যাঁ, অফ হোয়াইট আছে আর একটা ব্ল্যাকে হয় না, শেষ হয়ে গেছে।
ব্ল্যাকটা নেই।
এটা দেখ,
সিলেক্ট কালার দিলে একটা, আর একটা
এই লাভবুটি কত করে আছে? পার দেওয়া কিন্তু এগুলো মালকাটনে 600।
এটা 600 টাকা আছে।
দেখে নাও, পুরোটাই আছে।
হুম,
ঠিক আছে, এর কিন্তু অনেক কালার আছে,
হ্যাঁ, এগুলোর কালার পাওয়া যাবে, ভ্যারাইটিস কালার হয়ে যাবে।
লাভবুটির অনেক কিন্তু কালার আছে। দেখো আমি আর খোলাচ্ছি না, কারণ একই রকম, তাই তো শোভন? এখানে আছে, একটু তোলো এটা, এগুলো তোলো, আমি কালার গুলো দেখিয়ে দিই। এখানে অনেকগুলো কালার আছে, তুমি নিয়ে এসছো দেখলাম। এই দেখো কালার গুলো দেখে নাও।
সব আলাদা, এটা দু কালারের মধ্যে, এটা এক কালারে, এই একটা আছে।
হুম হুম হুম,
এই মালটা খুব ভাইরাল মাল আছে।
আচ্ছা, এই টাইপের মালকাটনের নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর New collection. কোনটা এটা?
হুম হুম, পারফেক্ট, দারুন দারুন
কত করে এখানে? এটা 650 হোলসেল।
দেখাচ্ছ।
এটা লাভবুটির মধ্যে, এটা সিভরি বাঁধনির উপরে,
বলো কোয়ালিটি বা কি আছে।
এটা বাঁধনির উপরে করা হয়েছে, বাঁধনির উপরে লাভবুটি, এইভাবে ফুল অল ওভার কাজ আছে।
বাহ, তিনটে কালার,
হ্যাঁ, এটা তিনটে কালার, চারটে কালার এরকম আছে, ঠিক আছে।
কিরকম রেঞ্জ?
এটা 750 টাকা রেঞ্জ আছে।
ওকে, কালেকশন আছে আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো। এগুলো না খুললে কিন্তু বোঝা যায় না, প্রত্যেকটা শাড়ি কিন্তু খোলা সম্ভব নয়, তাই না?
না, প্রতিটা খোলা সম্ভব নয়, এগুলো বাড়ি থেকে আমরা খুলে দেখিয়ে দেবো।
হুম হুম, দেখো এই
এগুলো খুললে বোঝা যায় যে এটা কি আছে ভেতরে।
এগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু তিনটে করে এরকম কালার কালার আছে।
প্রত্যেকটা আলাদা আলাদা করে হ্যাঁ কালার আছে, ভেতরে কালার গুলো দেখলে বুঝতে পারবে যে ভেতরে সব আলাদা আলাদা কালার।
হুম হুম,
ঠিক আছে, এগুলো একটু দেখতে হবে, খুলে একটু দেখে নেবে।
সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, এগুলো খুলে একটু দেখতে হবে।
হুম হুম
এই যে এখানে দুটো তিনটে কালারের কাজ আছে।
হুম, যারা নিতে চাও একটু দেখে নেবে।
হ্যাঁ, এটা খুলে আমরা দেখিয়ে দেবো।
এরপর আমি একটু অন্য টাইপের এই যে কি আছে, এগুলো কি আছে মালকাটনের উপর হ্যান্ড।
এই একটা নতুন জিনিস দেখাচ্ছি মাল কটনের হ্যান্ডের উপরে, পাড়ের মাল, এটা একদম নতুন।
হুম হুম, নতুন আইটেম বলি, এগুলো একটু দেখাচ্ছি, দেখে নাও। পাড় দেওয়া কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, পাড়ের মধ্যে এরকম দু কালার।
এটা কতর মধ্যে আসবে?
এটা 750 টাকা।
750 রেট।
এটা কম দামে কিন্তু 650।
হ্যাঁ,
এটা ওই দামের না কিন্তু।
এটা কত দাম আছে?
এটার দাম হচ্ছে 650 টাকা।
650। আচ্ছা, আর খুলতে হবে না, প্রচুর পাতলা শাড়ি।
হ্যাঁ, এগুলো যারা বালকে নেবে আমাদের সাথে ইয়ে করে নেবে, আমরা বালকে নিলে দামটা একটু কমিয়ে দেবো।
হুম, কম দাম হয়ে যাবে।